সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার পাথারিয়া বাজারের দলীয় প্রভাব খাটিয়ে ময়না মিয়া ও ইকবাল হোসেন গংদের বিরুদ্ধে জোরপূর্বক জায়গা দখলের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 8ই মে সকাল 11টায় পাথারিয়া বাজারের আলমদিনা মার্কেটের সামনে মানববন্ধন করেন গাজীনগর গ্রামের ভুক্তভোগী পরিবার। মানববন্ধনে বক্তব্য রাখেন জায়গার মালিক গাজীনগর গ্রামের ওয়ারিস আলী, আব্দুল আলিম ও তাদের ভাতিজা আজমল হুসাইন। এ সময় গাজীনগর গ্রামের রিয়াজ উদ্দিন, তাওহিদ মিয়া, মনোর উদ্দিন, আলেখ উদ্দিন, ফজল হক, সিরাজ উদ্দিন, জয়নুদ্দিন, কয়নুদ্দিন, হাবিবুর রহমান, বাবুল মিয়া, সায়েদ হোসেন, ফারুক মিয়া, আরজু মিয়া, আফরুজ আলী, আফতর আলী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
10 শতাংশ জায়গা আছিল, তিন চার ঘর আছিল, এক ফুটা ভাঙ্গিয়া 4 শতাংশ জায়গা তারা দখল করে নিয়ে আজকে অত বছর ধরে তারা দখল করে ইকবাল ময়না হেলাল তারা ভাইয়েরা অত বছর তারা ভোগ করে খাইছে। আমি কারণে আমি দেশে আইয়া আজ মামলা করছি। মামলার রায় আইছে, বর্তমানে কমিশনার আইছে, জায়গা বন্টন দিয়ে দিছে। আমি সঠিক বন্টন পাচ্ছি না, দলীয় প্রভাবের কারণে জায়গাটা আমার পুরো দাবি, আমার জায়গাটা বুঝে
আমরা বিদেশ আসলাম, বিদেশ থাকা অবস্থায় এই আমার ঘর ভাঙিয়ে এরা 4 ডিসিম জায়গা দখল করছে। বাকি 6 ডিসিম জায়গার মাঝে আমরা এই মার্কেট করছি। এখন বর্তমানে আমরা দুইটা রায় পাইছি, এই দুইটা রায় হওয়ার পরেও এই কমিশনার আইয়া আমরা জায়গা আলাদা করে দিতে পারে নাই। রাজনৈতিক প্রভাব খাটাইয়া এরা জোর দখলে এরা যেভাবে হোক এরা গেছে গিয়া, কমিশনারে আমার জায়গা আলাদা করে দিছে না। প্রশাসনের কাছে আমার দাবি যাতে দ্রুত এই জায়গাটা আমরা বুঝে পাই।
জায়গা দলীয় প্রভাব খাটাইয়া হেলাল এবং তার গোষ্ঠী দ্বারা, ইকবাল এবং তার গোষ্ঠী দ্বারা মিল্লা তারা জোরপূর্বকভাবে দখল করছে।